তো আজকে আমরা জানবো যে বাংলা শব্দ, তোমাদের যে একটা কবিতা আছে, যারা নবম দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের বাংলা সাহিত্যের একটা বাংলা শব্দ বলে একটা কবিতা আছে। এই কবিতার মধ্যে একটা টিক চিহ্ন আছে, এই একটা টিক চিহ্নের উত্তর আজকে বলে দিব। এবং যে টিক চিহ্নের উত্তরটা জানতে চাইবো ওই টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে, এবং সৃজনশীল দেখতে চাইলে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। এবং সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকালে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো এখন আমরা দেখে নিব বাংলা ভাষার শতকরা কত কত শব্দ মৌলিক বা বাংলা শব্দ, বাংলা ভাষার শতকরা কতটি শব্দ মৌলিক এবং বাংলা শব্দ। তো উত্তরটা দেখে নেওয়া যাক। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা হবে যে ছিয়ানব্বইটি, ছিয়ানব্বইটি, ছিয়ানব্বইটি। তো ছিয়ানব্বইটি উত্তর। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে, সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।